আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। এটি Bangladesh এর আধুনিক রাজধানী ঢাকা। আজকের পর্বটি সাজানো হয়েছে ঢাকার সৌন্দর্য নিয়ে। হয়তো আপনি ঢাকার এমন সৌন্দর্য একসঙ্গে আগে কখনো দেখেননি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এটি hatirjheel. এই হাতিরঝিলের পাশেই গড়ে উঠছে একের পর এক আকাশচুম্বী ভবন। পাশাপাশি সুউচ্চ ভবন দুটি হচ্ছে twin tower, যার পাশেই প্রস্তুত হচ্ছে শান্তা পিনাকল। এটি 40 তলা বিশিষ্ট একটি বাণিজ্যিক ভবন। হাতিরঝিলের পাশে এটি হচ্ছে পুলিশ প্লাজা কনকর্ড। Bangladesh পুলিশের কল্যাণে গঠিত Bangladesh পুলিশ কল্যাণ ট্রাস্ট ও কনকর্ড গ্রুপ যৌথভাবে এই বাণিজ্যিক ভবনটি নির্মাণ করেছে। hatirjheel থেকে চলে আসলাম আগারগাঁও। সামনে থেকে এটি হচ্ছে Bangladesh চীন মৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্র। এই সম্মেলন কেন্দ্রে 700টি গাড়ি পার্কিং ব্যবস্থা সহ 1700টি আসন রয়েছে। আগারগাঁও থেকে চলে আসলাম ধানমন্ডি এলাকায়। চমৎকার এই লেকটি হচ্ছে ধানমন্ডি লেক। এখানে সামনে রয়েছে কলাবাগান স্পোর্টিং ক্লাবের খেলার মাঠ। এটি হচ্ছে রমনা লেক। লেকের দুপাশে রয়েছে চমৎকার পায়ে হাঁটার পথ। সকাল থেকে রাত 9টা 10টা পর্যন্ত শত শত মানুষ এই লেকের পাড় ধরে হাঁটাহাঁটি করতে আসে। সামনে থেকে ফুটবলের মধ্যে দেখতে চমৎকার এই ভবনটি আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অব Bangladesh এর ক্যাম্পাস ভবন। খোলামেলা মাঠ, আধুনিক ভবনে চমৎকার এই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস। চলে আসলাম ঢাকার শেরে বাংলানগর জাতীয় সংসদ ভবন এলাকায়। এখানে জাতীয় সংসদ ভবনের সামনে চমৎকার একটি লেক রয়েছে। লেকটি দেখতে কিছুটা বাঁকা চাঁদের মতো। এই লেকটির নাম হচ্ছে ক্রিসেন্ট লেক। লেকের উপর রয়েছে চমৎকার একটি আর্চ ব্রিজ। অনেকেই এই লেকের পাড়ে অবসর সময় কাটাতে আসে। এই লেকের পরিবেশটা বেশ চমৎকার। চলে আসলাম ঢাকা বিমানবন্দর মহাসড়কের কুর্মিটোলায়। এখানেই রয়েছে ঢাকার অন্যতম 5 তারকা মানের hotel Radisson Blu Water Garden hotel.
এটি হচ্ছে কুড়িল বিশ্বরোড, রাজধানী ঢাকার যোগাযোগের প্রাণকেন্দ্র। এখানে রয়েছে উড়াল সড়ক, ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচে রয়েছে দৃষ্টিনন্দন পাড় বাঁধানো লেক। লেকের পাশে সড়ক, তার পাশে রয়েছে Bangladesh রেলওয়ের রেলপথ। আবার এই পথ ধরেই বিমানবন্দর থেকে কমলাপুরে যাবে দেশের প্রথম পাতাল মেট্রো রেল। এই কুড়িল বিশ্বরোড যেন অবকাঠামোগত উন্নয়ন এবং প্রকৃতির এক অপার মিলনবন্ধন। রাজধানী ঢাকায় যুক্ত হয়েছে আধুনিক গণপরিবহন মেট্রো রেল। ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় মেট্রো রেল ছুটে চলার এক মনোমুগ্ধকর দৃশ্য। এই আগারগাঁওই গড়ে উঠছে ঢাকার নতুন অফিস পাড়া। ইতিমধ্যে এই আগারগাঁওতে নির্মিত হয়েছে বিভিন্ন দপ্তরের প্রধান কার্যালয়। আগারগাঁওয়ে অবস্থিত ডাকবক্সের আদলে চমৎকার এই ভবনটি হচ্ছে ডাক বিভাগের সদর দপ্তর। আগারগাঁওয়ে এখানেও রয়েছে চমৎকার দুটি ভবন। প্রথমটি হচ্ছে বিনিয়োগ ভবন, তার পাশে রয়েছে বিটিআরসি ভবন। এটি হচ্ছে Bangladesh কর প্রশাসনের সদর দপ্তর, জাতীয় রাজস্ব বোর্ড অর্থাৎ এনবিআর এর প্রধান কার্যালয়। এটি হচ্ছে বুড়িগঙ্গা নদী। 400 বছর আগে এই বুড়িগঙ্গা নদীর তীরে গড়ে উঠেছে বর্তমান Bangladesh এর রাজধানী ঢাকা শহর। এটি বুড়িগঙ্গা নদীর সদরঘাট অংশের দৃশ্য। 19 শতকে এখানেই গড়ে ওঠে সদরঘাট লঞ্চ টার্মিনাল। বর্তমানে এই সদরঘাট লঞ্চ টার্মিনাল থেকে দেশের 45টি রুটে নৌ চলাচল করে। এটি দেশের সবচেয়ে ব্যস্ততম নদীবন্দর।
আর বুড়িগঙ্গা নদীর ঠিক পাশেই রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী আহসান মঞ্জিল। 1859 খ্রিস্টাব্দে আহসান মঞ্জিলের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1872 খ্রিস্টাব্দে। এই আহসান মঞ্জিলে বসেই 1906 খ্রিস্টাব্দে এক আনুষ্ঠানিক বৈঠকের মাধ্যমে মুসলিম লীগ প্রতিষ্ঠার সিদ্ধান্ত হয়। বর্তমানে এটি Bangladesh জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত একটি জাদুঘর। আহসান মঞ্জিলের পাশে রয়েছে পুরান ঢাকার ঐতিহ্যবাহী গোলতালাব। এটি বাংলার নবাবদের পুকুর। একসময় বাংলার নবাবরা এই পুকুরে গোসল করতেন। বর্তমানে 5 টাকার টিকিট কেটে এই পুকুরে অনেকেই নিয়মিত গোসল করেন। এটি হচ্ছে লালবাগ কেল্লা, যা বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। 1678 সালে এই দুর্গের নির্মাণ কাজ শুরু হয়। তবে মুঘল সুবেদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি মারা গেলে এই দুর্গটিকে অপয়া মনে করে এর নির্মাণ কাজ বন্ধ করে দেওয়া হয়। সামনে থেকে এটি হচ্ছে Bangladesh চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন এফডিসি। এই এফডিসি hatirjheel এর ঠিক পাশে অবস্থিত। এটি হচ্ছে Bangladesh সামরিক জাদুঘর। এখানে সামরিক বাহিনীর ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন অস্ত্রের প্রদর্শনী রয়েছে। এই সামরিক জাদুঘরের পাশে রয়েছে Novotheatre. পাশাপাশি এই দুটি স্থাপনা ঢাকার বিজয় সরণিতে অবস্থিত। সুপ্রিয় দর্শক, এই ছিল আধুনিক ঢাকা এবং পুরান ঢাকা নিয়ে আমাদের আজকের আয়োজন এবং পুরান ঢাকার সৌন্দর্য নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিবেন, তথ্যগত কোনো ভুল বা পরামর্শ থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।